আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আপনি যদি একটু সময় দেন, তাহলে আমি আপনাকে এমন কিছু কথা বলবো যা শুধু আপনার কান ছুবে না, আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে। এই পৃথিবীতে আমরা সবাই ছুটে চলেছি, সফলতা, স্বপ্ন, ভালোবাসা, পরিচিতি। কিন্তু কখনো কি থেমে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছি, আমি এই দুনিয়ায় কাদের জন্য আছি? মানুষের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, নাকি আল্লাহর জন্য? যদি আপনার উত্তর হয় আল্লাহর জন্য, তাহলে এই ভিডিও শুধু একটা ভিডিও নয়, এটা হতে পারে আপনার নতুন যাত্রার শুরু। কখনো কি নিজেকে জিজ্ঞাসা করেছেন, এই পৃথিবীতে আমি কার জন্য আছি? মানুষের জন্য, সমাজের জন্য, ভালোবাসার মানুষদের জন্য, নাকি আল্লাহর জন্য? যদি উত্তরটা আল্লাহর জন্য হয়, তাহলে জেনে রাখুন, আপনার জীবন আর আগের মতো থাকবে না। আল্লাহর হয়ে যাওয়ার মানে আপনি সেই রাস্তায় হাঁটবেন যেখানে মানুষ আপনাকে বোকা ভাববে, কিন্তু ফেরেশতারা আপনাকে সালাম দিবে। আপনি সেই কাজ করবেন যেখানে লোকে হাসবে, কিন্তু আল্লাহ খুশি হবেন। যখন আপনি আল্লাহর হয়ে যাবেন, মানুষ আপনাকে ছেড়ে দেবে, বন্ধুরা দূরে সরে যাবে। আপনি যদি উচ্চশিক্ষিত ও হন, তবুও তারা আচরণে কথায় এমন ব্যবহার করবে যেন আপনি কিছুই জানেন না। কারণ আপনি সত্য কথা বলেন, পর্দার কথা বলেন, কুরআনের কথা বলেন। শিক্ষার দিক থেকে, কাজের দিক থেকে, বুদ্ধির দিক থেকে আপনার ধারে কাছে আসারও যোগ্যতা নেই তাদের, তবুও তারা এমন ব্যবহার করবে শুধুমাত্র অহংকারের কারণে। আপনি নামাজ পড়বেন, কিছু বলবে না। আপনি যখন পরিপূর্ণ পর্দা করবেন, তখন তারা বলে, এ তো হুজুর হয়ে গেছে। আপনার কাছের মানুষরাও আপনাকে ভুল বুঝবে, কিন্তু আপনি জানবেন আল্লাহ আপনার সবচেয়ে কাছের। কষ্টের সাথেই স্বস্তি আছে। এই দুনিয়ায় বড় কিছু পেতে হলে কষ্ট করতেই হয়, কিন্তু যারা আল্লাহর জন্য কষ্ট করে, তাদের জন্য অপেক্ষা করছে জান্নাতের চিরস্থায়ী পুরস্কার। তাদের জন্য আছে সেই সম্মান যা মানুষ দিতে পারে না, শুধু আল্লাহ দেন। মানুষ কষ্ট দেয়, মানুষ ঠকায়, মানুষ ছেড়ে যায়, কিন্তু আল্লাহ কখনো কাউকে একা ছাড়েন না। যখন সবাই আপনার বিরুদ্ধে দাঁড়ায়, তখন আল্লাহ আপনার পাশে দাঁড়ান। আল্লাহ মুমিনদের বন্ধু। আপনি হয়তো অনেক পাপ করেছেন, অনেক ভুল করেছেন, কিন্তু আজ যদি আপনি আল্লাহর হয়ে যান, তাহলে সবকিছু নতুন করে শুরু হবে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ও না। যখন আপনি আল্লাহর হয়ে যাবেন, আপনার বদল সমাজের বদল আনে। আপনার তাওবা, আপনার পর্দা, আপনার সততা, এই সব কিছু একদিন আরও 10 জনকে বদলে দিবে। দুনিয়া তখন দেখবে আল্লাহর একজন বান্দা কিভাবে পৃথিবীর আলো হয়ে উঠেছে। একদিন আমরা সবাই চলে যাব। প্রশ্ন একটাই, কার হয়ে যাব? মানুষের হয়ে, পাপের হয়ে, নাকি আল্লাহর হয়ে? যে ব্যক্তি আল্লাহর হয়ে চলে যায়, তার মৃত্যু হয় শহীদের মতো, তার কবর হয় জান্নাতের বাগান। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, তাদের মৃত মনে করো না। আপনি যদি আজকে ঠিক করেন আমি আল্লাহর হয়ে যাব, তাহলে আপনার জন্য দরজা খুলে যাবে। মানুষের দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আজ থেকে শুরু করুন নামাজ, তাওবা, পর্দা, ইবাদত। কারণ যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনিই আপনার আসল গন্তব্য। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনিই সর্বোত্তম কর্মসম্পাদক।